আর এবছরে ফুরফুরা দরবার শরীফে দাদা হুজুরের মাহফিলেও তো রমজান পড়েছে না পড়ে নাই? কথা বলেন ইনশাআল্লাহ কালকে দিনটা বাদ একুশ বাইশ তেইশ
একুশ বাইশ তেইশ ফয়সাল সাহেব, আপনার দাদা পীর সাহেব, সকলকে আমি দাওয়াত করছি। আমার দাদা পীর দাওয়াত করে গেছে, আমরা তার পোতা কি বোঝা বুঝতেছেন না? এবং আমরা তার খানদান, হ্যাঁ আওলাদে মুজাদ্দিদ কোরেশ খানদান আমরা, কি বলেন? আমরা তাও দাওয়াত দিয়েছি। সকলে আপনারা দাদা পীরের দরবারে একুশ বাইশ তেইশ ফয়সাল সাহেব আমার বাড়ি যাবেন, সকলকে আমি দাওয়াত, আমার বাড়ি যাবেন, খাবেন, কোনো অসুবিধে নেই, সব ইফতারের ব্যবস্থা। ইফতারের পরেই তারাবির নামাজ, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা, হ্যাঁ সারা রাত চলবে খাওয়া দাওয়া, আনন্দ খুশি। কি বলেন?
ইফতারি দরবারে হবে না হবে না? আমার দরবারে বারোটা আইটেম করেছি, বারোটা খাওয়া মেহমানকে। রমজান মাসে যত খাওয়াবি আল্লাহ তত।
দাদা পীরের জালসায় খেয়াল রাখবেন, সকলে খেয়াল রাখবেন, কি বললেন? রহমতের মাস, বিভিন্ন এলাকার মানুষ এই সালে সাহেবে আপনারা কেউ গরু, চাল, ছোলা, চিনি, হ্যাঁ তেল সব নিয়ে যায়, কি বললেন? সবের উদ্দেশ্যে, হ্যাঁ সমস্ত দায়িত্ব বাবা খালি ছেলে দিয়ে যান, সব নিয়ে যাবে। দাদা হুজুর ছাব্বিশ নম্বর ওসিয়ত নম্বর আমাদের বলে গেছে, যাহাতে আল্লাহ পাক এই সাল সব কায়েম রাখে, আমার পুত্রগণ, খলিফাগণ, মুরিদগণ দেখাশোনা রক্ষণাবেক্ষণ করবে। খালি পীর সাহেবের ছেলে আমরা নয়, খলিফারা, খলিফাদের ছেলেরা, কি বলেন? হ্যাঁ মহব্বতের মানুষরা সকলে এই সাল সাহেবের কায়েম রাখবে, লক্ষ্য রাখবেন। দাদা পীর বলে গেছে, তেনার কথা অনুযায়ী আমি বলছি, সকলে আপনারা দাদা পীর ইসাল সাহেবের দিকে খেয়াল রাখবেন।
আমি একবার দেখেছি সম্ভবত আমার তখন বয়স হয় এগারো নালে বারো, আর এই পঁয়ত্রিশ বছর পরে পঁয়ত্রিশ বছর পরে আপনারা পেয়েছেন। তাহলে আমার কবার হলো? আপনার কবার?
আমার তিনবার।
তিনবার, আপনারও দুবার, খেয়াল নেই, মানে চল্লিশ বছর তো আপনার বয়স, তাহলে দুবার। তাহলে এর পরে কি পাবো বলে মনে হচ্ছে কি আর? কথা বলে না কেন? পঁয়ত্রিশ বছর পর পর আমার দাদা হুজুরের মাহফিলটা রমজান মাসে পরে, ঠিক এইটাও পঁয়ত্রিশ বছর পর পর। কথা বোঝা যাচ্ছে কি বলছি? তাহলে এই মাহফিলটাই যারা চল্লিশের ঊর্ধ্বে যারা বসে আছেন তারা কি কবে পরে পাবে বলে মনে হচ্ছে কি? কথা বলে তাহলে চল্লিশ আর পঁয়ত্রিশ পঁচাত্তর। এইবারে যে আল্লাহ কাউকে হায়াত আশি নব্বই দেয় সেটা আলাদা জিনিস।
শোনেন ভালো করে, এমনি মাসে যদি এক টাকা দান করেন ওটা এক টাকা সওয়াব। ওই টাকাটা যদি রমজান মাসে দান করেন সত্তর টাকা সওয়াব। কেতাবালা লিখছে ওই এক টাকা দানটাকে আল্লাহ বাড়াতে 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 সাতশোই আমার আল্লাহ ঠেকিয়ে দেয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যদি বলেন ভাইজান কেমন আছে, যে নামাজটা আপনি বাড়িতে পড়লেন, যে নামাজটা আপনি বাড়িতে পড়লেন, এক রেখাত পড়লেন, এক রেখাতে সওয়াব পেলেন, ওই নামাজটা গ্রামের মসজিদকে জামাতে পড়লেন, এক রেখাত পড়লেন, এক রেখাতে পরিবর্তে আল্লাহ সাতাশ রেখাতে সওয়াব দেয়। ওই নামাজটা বাইতুল মুকাদ্দাস প্যালেস্টাইনের জমি জেরুজালেম শহর বাইতুল মুকাদ্দাসে গিয়ে এক রেখাত পড়বেন, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনারা আমলনামাতে পঁচিশ হাজার রেখাতে সওয়াব দেবে। ওই নামাজটা মদিনার জমিন মসজিদ নববীতে গিয়ে এক রেখাত পড়বেন, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনারা আমলনামাতে পঞ্চাশ হাজার রেখাতে সওয়াব দেবে। আবার ওই নামাজটা আল্লাহর কাবাতে গিয়ে এক রেখাত পড়বে, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনারা আমলনামাতে এক লক্ষ রেখাতে সওয়াব আল্লাহ দিয়ে দেবে। আরো জোরে হবে না? তাহলে আজকে যারা রমজানে হজে আছে খুব ভালো করে হিসাবটা বুঝবে। সবাই বক্তা, আপনারা আপনারা আমাদের থেকে অনেক বেশি জানেন, কারণ আপনারা ছোট হুজুর শুনেছেন। আর আমি এটুকু বিশ্বাস করি, ছোট হুজুরের হাতে যে হাত দিয়েছে আমার আল্লাহ ওই মানুষকে পরিবর্তন করে দিয়েছে। আমার এটুকু বিশ্বাস আছে, দাদা হুজুর হাতে হাত যারা দিয়েছে আল্লাহ তাদেরকে আল্লাহর ওলি বানিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ছোট হুজুরের মুড়ি গ্রামে গঞ্জে দেখা যায় না, হাত তুলালে দুটো একটা। ছোট হুজুরের মুড়িদার বেশি নেই, কারণ ছোট হুজুর ইন্তেকাল করেছে পঞ্চাশ বছর। আর তাহলে মুরিদ হতে গেলে অন্তত পঁয়ষট্টি সত্তর নিশ্চয়ই চাই, নাকি না? সে আর নেই। মেজ হুজুরের মুরিদও সব গ্রামে বেশি নেই, কম, গুটি গুটি গুটি। কারণ মেজ হুজুরের মুরিদ হতে গেলে আপনাকে পঁয়ত্রিশের ঊর্ধ্বে বয়স হতে হবে। মানে মেজ হুজুর কে এবার দু হাজার দুই সাল দুনিয়া বিদায় নিয়েছে, তেইশ বছর অন্তত সে মুরিদ হলে অন্তত তার পনেরো ষোলো বছর বয়স হওয়া উচিত, তার চল্লিশ অন্তত দরকার, তারপরে সে মেজ হুজুরের মুরিদ। অনেক কিছু চলছে, ওটা বাদ দেন। আসেন তা ছোট হুজুরের মুরিদ বেশি নেই।
আর দাদা হুজুর দেখালো, আমার আমার নলেজে আর আছে বলে নেই, মনে নেই, আমার নেই, মনে নেই, আছে বলে আমার মনে, তারপর থাকতে পারে গ্রামে, সেটা আপনার আল্লাহ পাক বেহতর জানেন। তাহলে আপনি বোঝেন, তাহলে এই সময় যারা হজে আছে তাহলে ওদের এক রেখাত নামাজ পড়লে যেটা বলে এক লক্ষ রেখাতের সমান। এক টাকা কাবা শরীফে এক টাকা দান করলে এক লক্ষ টাকা সমান। আর রমজান মাসে যদি এক টাকা দান করেন ক্যালকুলেটর ফেল হয়ে যাবে।
যে সময় বাবাজিরা, ভাইয়েরা, দোস্তরা রাস্তাঘাটে আশেপাশে ঘোরাঘুরি করছেন, ভালাই মেহেরবানিকে দয়া করে জালসার মাহফিলে চলে আসেন। প্রত্যেক বছরে নয়, এবছরের দিনই জালসা, ইসলামী জালসা, নবিয়ানা জালসার মাহফিল কায়েম হয়েছে বাবা। এবছরে পড়ে গেছে রমজান শরীফ মাস, কি গো, আল্লাহর রহমতের মাস। রাত্রি জলসাটা হয়, রোজা রেখে মানুষ ক্লান্ত হয়ে পড়ে ইফতার খুলে, আবার রাত্রিরে জালসা, তাতে হয়তো মানুষ কষ্ট পাবে, যাতে কষ্ট যাতে না পায়, যার কারণে কমিটি ছেলেদের সঙ্গে আলোচনা আমি করলাম যে দিনের বেলা থেকে জালসা জুলুস করে মাগরিবের আজানের আগে ইফতার করে দিয়ে দোয়া চেয়ে সব ছুটি দিয়ে বিদায় দিয়ে দেবে। উদ্দেশ্যটা হচ্ছে আমাদের ইসাল সবটাকে কায়েম রাখা দোয়া, কি বাবা ঠিক তো নাকি না অন্য কিছু? যে মাশাআল্লাহ এই জালসার মাহফিল আপনার আমার পীর মুর্শিদ সুলতানুল আইজিন, সুলতানুল আরেফিন, আশিক খোদা, আশিক রসুল, ফানাফি শায়েখ, ফানাফি রসুল, আল্লামা পীর ছোট হুজুর পীর কি রহমতুল্লাহ আলাইহি কায়েম করে সব, কি গো ঠিক তো নাকি? আর হুজুর কেবলা ইন্তেকালের পর থেকে বাবা তেনার ইজাজত হুকুমে আমি আসি, আপনারা সকলেই জানেন। অতএব আপনারা এই জলসা মনে প্রাণে অন্তর দিয়ে আঁকড়ে ধরে থাকবেন, খেয়াল রাখবেন, কায়েম রাখবেন। কথা বুঝলেন না? আজকে এই যে রমজান শরীফ মাসটা পড়েছে, ছত্রিশ বছর বাদ এই রমজান শরীফ মাসে এই সালসাটা পড়েছে। কি গো, ঠিক তো নাকি? পরপর তিন বছর হবে, তারপরে চলে যাবে, আবার ছত্রিশ বছর বাদে এসবে। কাকে আল্লাহ দুনিয়ায় রাখবে আর কারা চলে যাবে কে বলতে পারবেন? হ্যাঁ, আল্লাহ হুকুম হলে বহু লোক চলে যাবে। এই রমজান সেই মাস আবার ছত্রিশ বছর বাদে আর দেখতে পাবে না। ঠিক এইরকমই একুশ বাইশ তেইশ ফাল্গুনি সাল সব কার কায়েম করা বলেন? আমির শরীয়ত আলা হযরত ফানাফি রসুল ফানাফিল্লাহ অলির আমর মুজাহিদ জামান আমির শরীয়ত আলা হযরত দাদা হুজুর পীর রহমতুল্লাহ নিজ হাতে কায়েম করা এই সাল সব একুশ বাইশ তেইশ ফাল্গুনি সাল সব, ঠিক তো নাকি? ছত্রিশ বছর বাদে পড়েছে, আবার ছত্রিশ বছর বাদে তিন বছর পরে আবার আসবে। যাকে আল্লাহ বেঁচে রাখবেন।